আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারাদিনের চৌচল্লিশটি সুন্নত জানব। তা হল, নম্বর এক, ঘুম থেকে উঠে হাত দিয়ে মুখের ঘুমের চিহ্ন মুছে ফেলা। নম্বর দুই, ঘুম থেকে জাগ্রত হয়ে দোয়া পড়া। নম্বর তিন, মিসওয়াক করা। নম্বর চার, ঘুম থেকে উঠে নাকে তিনবার পানি দেওয়া, কারণ শয়তান রাতে নাকের ভিতর ঘুমিয়ে থাকে। নম্বর পাঁচ, দুই হাত কবজি পর্যন্ত ধোয়া। নম্বর ছয়, বাম পা দিয়ে টয়লেটে প্রবেশ করা ও দোয়া পড়া। নম্বর সাত, ডান পা দিয়ে টয়লেট হতে বের হওয়া ও দোয়া পড়া। নম্বর আট, অজুর সুন্নতগুলো পালন করা, যেমন বিসমিল্লাহ বলা, ডান দিক হতে অজু শুরু করা, কুলি করা, নাকে তিনবার পানি দেওয়া, দুহাত কবজি পর্যন্ত ধোয়া, প্রত্যেকবার অজুর আগে মিসওয়াক করা, ঘনদাড়ি খিলাল করা, মাথা মাসেহ করা, দু হাত ও দু পায়ের আঙ্গুলগুলো খিলাল করা, অজুর শেষে দোয়া পড়া। নম্বর নয়, প্রত্যেক ভালো কাজ ডান দিক হতে শুরু করা, যেমন চুল আঁচড়ানো, জুতা পরা, পোশাক পরা। নম্বর দশ, খাওয়ার শুরু ও শেষে দোয়া পড়া। নম্বর এগারো, বাড়ি থেকে বের হওয়া ও ঢোকার সময় দোয়া পড়া। নম্বর বারো, বিসমিল্লাহ বলে ডান পা দিয়ে বাড়িতে প্রবেশ করা, সালাম দেওয়া। নম্বর তেরো, বাম পা দিয়ে মসজিদ থেকে বের হওয়া, ডান পা দিয়ে প্রবেশ করা, দোয়া পড়া। নম্বর চোদ্দ, খাওয়ার সময় পড়ে যাওয়া খাবার উঠিয়ে পরিষ্কার করে খাওয়া। নম্বর পনেরো, প্লেট আঙ্গুল চেটে পরিষ্কার করে খাওয়া। নম্বর ষোলো, বসে পানি পান করা। নম্বর সতেরো, তিন ঢোকে পানি পান করা। নম্বর আঠারো, পানিতে নিঃশ্বাস না ফেলা। নম্বর উনিশ, পোশাক ডান দিক হতে পরা। নম্বর বিশ, পোশাক বাম দিক হতে খোলা। নম্বর একুশ, হ্যালো, হাই, বাই না বলে সালাম দেওয়া। নম্বর বাইশ, মুচকি হাসা। নম্বর তেইশ, ওপরে ওঠার সময় আল্লাহু আকবার বলা। নম্বর চব্বিশ, নিচে নামার সময় সুবহানাল্লাহ বলা। নম্বর পঁচিশ, চাশত, ইশরাক, তাহাজ্জুদের নামাজ পড়া। নম্বর ছাব্বিশ, সাক্ষাতের শুরু ও শেষে সালাম দেওয়া ও মুসাফাহ করা। নম্বর সাতাশ, সাক্ষাতে ভালো কথা বলা, হাসি মুখে কথা বলা। নম্বর আটাশ, সবসময় নেক কাজের নিয়ত করা। নম্বর উনত্রিশ, সর্ব অবস্থায় জিকির করা, বাসে, রিকশায়, শুয়ে বসে জিকির করা। নম্বর তিরিশ, দুশ্চিন্তার সময় লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া। নম্বর একত্রিশ, কাজ শেষে আলহামদুলিল্লাহ বলা। নম্বর বত্রিশ, খারাপ অবস্থায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা। নম্বর তেত্রিশ, হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলা। নম্বর চৌত্রিশ, হাই আসলে যথাসম্ভব মুখে হাত দিয়ে থামানোর চেষ্টা করা। নম্বর পঁয়ত্রিশ, দুঃখজনক অবস্থায় আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল বলা।
নম্বর ছত্রিশ, সুন্দর কিছু দেখলে মাশাআল্লাহ বলা। নম্বর সাতত্রিশ, আশ্চর্যজনক কিছু দেখলে সুবহানাল্লাহ বলা। নম্বর আটত্রিশ, ভুল কথা অথবা ভুল কাজ হয়ে গেলে আস্তাগফিরুল্লাহ বলা। নম্বর উনচল্লিশ, দুপুরে খাওয়ার পর একটু শুয়ে বিশ্রাম নেয়া। নম্বর চল্লিশ, খারাপ কিছু দেখলে নাউজুবিল্লাহ বলা। নম্বর একচল্লিশ, কেউ উপকার করলে জাযাকাল্লাহু খৈর বলা। নম্বর বিয়াল্লিশ, জাযাকাল্লাহু খৈরের উত্তরে বারাকাল্লাহু ফি বলা। নম্বর তেতাল্লিশ, ভবিষ্যতে কিছু করতে চাইলে ইনশাআল্লাহ বলা। নম্বর চৌচল্লিশ, কোনো অজানা বিষয়ে আল্লাহু আ'লাম বলা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত সুন্নতগুলোর উপর আমল করে অশেষ নেকি হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।